আচ্ছা, আজকে কি কালেকশন দেখানো যায় বলো তো?
আমি সেটাই দেখছিলাম এতক্ষণ ধরে যে কমেন্টে কোনটা বেশি কমেন্ট করছে মানুষজনরা, যে সবাই বলছে রিসলেট দেখাতে লেডিস।
কি আছে কমেন্ট, কি বেশি আছে? লেডিস, সেটাই দেখাও।
হ্যাঁ, তাহলে ওটাই দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ফার্স্টে আমি শেয়ার করে দিচ্ছি এটা লেডিস রিসলেটের কালেকশন। এটা ওয়েট আছে 2 গ্রাম 20 মিলির মধ্যে, একদমই লাইট ওয়েটের মধ্যে রয়েছে, ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর একটা কাজ। এর দাম চলে আসছে 20,650 অ্যাপ্রক্স। এটা দেখে নাও, এটা কিন্তু তোমরা ডেলি ওয়্যার ইউজ করতে পারবে। ভীষণই সুন্দর একটা কাজ, ডলফিনের মধ্যে রয়েছে, পাতার ডিজাইনও রয়েছে, এটা মিলিয়ে মিশিয়ে রয়েছে।
সব মানে মিলিয়ে মিশিয়ে আছে।
আর এটার ওয়েট আছে একদমই লাইট ওয়েটের মধ্যে 3 গ্রাম 430 মিলি আছে।
হুম।
আর এটার দাম চলে আসছে 35,000 অ্যাপ্রক্স। সেটা দেখে নাও কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। ডেলি ইউজের জন্য কিন্তু এগুলো একদমই পারফেক্ট। অনেকেই সিম্পলের মধ্যে চাও বল বল ডিজাইনের, তো এটা দেখে নাও, একদমই কিন্তু সেটাই রয়েছে। এটার ওয়েট আছে 3 গ্রাম 920 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 40,000 অ্যাপ্রক্স।
আর আমাদের অর্নামেন্টস যা আপনাদের দেখাই সবই 22 বাই 22 ক্যারেট HUID hallmark.
Next এটা দেখে নাও, এটার ওয়েট আছে 3 গ্রাম 450 মিলির মধ্যে, একদমই লাইট ওয়েটের রয়েছে। এটার দাম চলে আসছে 35,200 অ্যাপ্রক্স। দেখে নাও কেমন লাগছে, তোমরা একটু কমেন্ট করে জানাও। ফ্লাওয়ার মোটিভের উপর রয়েছে ভীষণই সুন্দর একটা কাজ। আর এটার ওয়েট আছে 4 গ্রাম 640 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 47,300 অ্যাপ্রক্স। সেটা দেখে নাও ওয়েটটা কত হবে বলো তো? থাক তোমাদের বলতে হবে না, আমি বলে দিচ্ছি। এটার ওয়েট আছে মাত্র 4 গ্রাম 560 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 46,500 অ্যাপ্রক্স। এটা দেখে নাও কতটা সুন্দর একটা কাজ রয়েছে। এটার ওয়েট আছে 4 গ্রাম 500 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 45,850 অ্যাপ্রক্স। আজকে তো তোমাদের আমি অনেক কালেকশনই শেয়ার করলাম, তো কালেকশনগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই তো কমেন্ট বক্সে জানাবে। আর যারা যাচ্ছে ফার্স্ট বুকিং করতে তারা কিন্তু ঝটপট বুকিং করে ফেলে, এগুলো কিন্তু সিঙ্গেল বাই সিঙ্গেল পিসই অ্যাভেলেবেল।
আর আমাদের অ্যাড্রেসটা?
আমাদের অ্যাড্রেস রাণাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র 1 মিনিট হাঁটা পথ, সাইকি অ্যাপার্টমেন্টের দোতলা।